হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। শীত এসেছে তাই না? শীত আসলে মজার মজার খাবার বানিয়ে খেতে হবে। তাই আমি আজকে একটা মজার ডেজার্ট বানিয়ে ফেললাম। আমার মতো কে কে আছে বলেন তো দেখি ডেজার্ট পছন্দ করেন? আমি তো খুব পছন্দ করি। আপনাদের ভাইয়া বাইরে খাবার অনেক পছন্দ করে। আপনাদের ভাইয়া যাতে বাইরে না যেতে হয় তাই জন্যই আমি ওনাকে ঘরে কিভাবে আটকাবো তাই ভাবছিলাম। ওনাকে মজার মজার খাবার খাওয়ালেই উনি ঘরে আটকিয়ে যাবে। তাই আমি চিন্তা করলাম মজার একটা ডেজার্ট বানিয়ে ফেলি। আমি আজকে বানিয়েছি ক্ষীর। অনেকে ক্ষীর বলে, অনেকে পায়েস বলেছে, যেটাই বলে। যাই হোক, কম খরচে অল্প সময়ের মধ্যে মজার একটা ডেজার্ট বানিয়ে ফেললাম, এটাই আমার কাছে অনেক। আপনাদের ভাইয়া বলল কি বানিয়েছো, তখন আমি বললাম খেয়ে বলেন এটা কি বানিয়েছি। তখন তো আপনাদের ভাইয়া ধরিয়ে ফেললো এটা আমি কি বানিয়েছি। তখন আপনাদের ভাইয়া খেয়ে একটা অনার্স রিভিউ শেয়ার করলো। আপনাদের ভাইয়া বলল দেখতে অনেক লোভনীয় হয়েছে, তার চেয়ে বেশি খাবারটা খেতে অনেক ভালো হয়েছে, ছোট বড় সবাই খেতে পারবে, বাচ্চারা তো অনেক মজা করেই খাবে।
হাজব্যান্ড কি বলল, আমি নাকি শেফ হয়েছি, শেফেদের মতোই নাকি রান্না করি, ওনার কাছে অনেক ভালো লাগে।
হাজব্যান্ডকে খুশি করাতে যে আমি নিজেই সারপ্রাইজ হয়ে যাই মজার মজার কথাগুলো শুনে। আর কথা না বাড়িয়ে সরাসরি রেসিপিতে চলে যাই। এখানে আমি 3 কাপ লিকুইড দুধ নিয়েছি, তার সাথে দিব 1 কাপ গুঁড়া দুধ। আগে থেকে আমি পোলাওর চাল ভিজিয়ে রেখেছি। এখানে আমি 1/3 কাপ পোলাওর চাল দিয়ে দিব। আর হ্যাঁ, এখানে আমি 3-4টা এলাচির মুখটা ফাটিয়ে দিয়েছি। পোলাওর চালটা ভালো করে সিদ্ধ করে নিব যাতে দানা দানা ভাব না থাকে। চুলার আঁচটা কমিয়ে ঢাকনা দিয়ে ভালো করে রান্না করলে অবশ্যই পোলাওর চালটা সিদ্ধ হয়ে যাবে। এখানে আমার পোলাওর চালটা ভালো মতো সিদ্ধ হয়েছে। এখানে আমি আরও 3 কাপ দুধ দিয়ে দিব। মোট 6 কাপ দুধ দিয়ে আমি ফেনিটা রান্না করেছি। তার পাশের চুলায় আমি হাফ কাপ চিনি ক্যারামেল করে নিচ্ছি আর হাফ কাপ চিনি আমি দুধের সাথে দিয়ে দিব। চিনিটা স্বাদ মতো, যে যতটুকু মিষ্টি খায় সে ততটুকুই। নামানোর আগে ঘি, ড্রাই ফ্রুট দিয়ে নামিয়ে ফেলবো। আমি যেভাবে রান্না করেছি সেভাবে যদি আপনারা বাসায় রান্না করেন অবশ্যই ভালো হবে। আর যদি ভালো হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।